আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। এটা খুবই স্মার্ট থাকবে, মানে একটা কালারের মধ্যেই আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আসছে। একটা ডিজাইনার কালেকশন সিলেক্টেড কালারের মধ্যে থাকবে। তো এই কালেকশনটার মধ্যে আমরা যে কালারগুলো পাচ্ছি, মানে তিনটা চারটা কালার দিয়ে কিন্তু খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা হয়েছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার, তারপর সি গ্রিন, তারপর হচ্ছে রয়্যাল ব্লু, তিনটা কালার দিয়ে সুন্দর করে কাজ করা এবং মিররের কাজ করা। এবং এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা টু পিস থাকবে হোয়াইট কালারের মধ্যে। কালারটা থাকবে অফ হোয়াইট কালার। আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এটা একটা আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন। ডিজাইনটা খুবই সুন্দর আছে এটার। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা। তো এই ডিজাইনটাতে আমরা এখানে একটা আমরা টার্সেল পাচ্ছি, সুতোর একটা টার্সেল পাচ্ছি। এই যে বেগুনি কালারটার উপরেই কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে পেস্ট কালার সুতো দিয়ে মিররগুলো লক করা আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল মিরর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল মিররের কাজ করা আছে। আর ড্রেসের যে নিচের পার্টটা ছড়ানো থাকবে, দেখুন আমি একটু দূর থেকে দেখালে হয়তো আপনারা সহজেই বুঝতে পারবেন, ড্রেসটা কিন্তু ছড়ানো থাকবে। খুবই সুন্দর একটা আজকে রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আর স্লিভসের যে বর্ডারটা আছে, স্লিভসের বর্ডারটা খুব সুন্দর করে ডিজাইন করা। এখানে অর্গানজা ফেব্রিক্সের উপরে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, তিনটা লেয়ারে কিন্তু ধাপে ধাপে কাজ করা হয়েছে। তো সালোয়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। সালোয়ারটা এগুলো ফুল কটনের মধ্যে থাকবে এবং দুপাশে কামিজের যে দুপাশ আছে, দুপাশে কিন্তু এখানে দুটো টার্সেল থাকবে, এই পাশে একটা এই পাশে একটা থাকবে। প্লাস এটা হচ্ছে ফ্রি সাইজের সালোয়ারটা আমরা কিন্তু পেয়ে যাব। এবং প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আজকের এত সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইনার কালেকশন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা ডিজাইনার রেডিমেড টু পিসের কালেকশন। সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।